আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কোনো রেসিপি নয়, আজকে আপনাদের মাঝে শেয়ার করব আমাদের সংসার জীবনে টুকিটাকি যাবতীয় যে কোনো জিনিসই মাত্র একশো টাকা। খুবই প্রয়োজনীয় প্রয়োজনীয় এবং দামি দামি জিনিস এখানে পেয়ে যাবেন মাত্র একশো টাকায়। এখানে কাচের, সিরামিক্স, প্লাস্টিক, মেলামাইন যে কোনো পণ্যই আপনি নেন না কেন সেগুলোই কিন্তু একশো টাকা। আর এটা আপনি কোথায় গেলে পাবেন সেগুলো থাকছে ভিডিওর মাধ্যমে। আর আপনি এক দোকানে গিয়ে সংসারের যাবতীয় সব কিছুই কিন্তু কিনে নিতে পারবেন। আর যারা নতুন এবং পুরাতন গৃহিণী আপুরা আছেন সবার জন্য কিন্তু খুবই উপকারী একটি ভিডিও। তা দেখুন এখানে কিন্তু আছে ডিমের বক্স, এখানে আঠারোটা ডিম রাখা যাবে, সেটা মাত্র একশো টাকা। আর এই যে দেখতে পাচ্ছেন একটি ট্রে, এটাও কিন্তু একশো টাকা। আমাদের সবারই কিন্তু এগুলা খুবই সংসার জীবের প্রয়োজন হয়। কয়েলের যে একটা বক্স দেখছেন সেটাও কিন্তু একশো টাকা। আসলে এখানে যা আছে সবই একশো টাকা, আপনার প্রয়োজন মতো আপনি কিন্তু নিয়ে নিতে পারবেন। এই যেখানে দেখতে পাচ্ছেন টেবিল ম্যাট, এগুলো ছিল রাবারের, এটাও একশো টাকা। আর এখানে যে কাঠের যে টেবিল ম্যাট আছে, তারপর হ্যান্ড বিটার, এগুলো কিন্তু একশো টাকা। হ্যান্ড বিটার এটা কিন্তু আমাদের খুবই প্রয়োজনে লাগে, দেখা যায় অনেক সময় জুস তৈরি করা যায়, অনেক সময় ডাল রান্না করার সময় এটা দিয়েও কিন্তু ডালটা খুব সুন্দরভাবে ঘুটে নেওয়া যায়। তারপর আছে এখানে ফল কাটার, স্টিলেরটা নেন, তারপর প্লাস্টিকের যেগুলোই নেন না কেন একশো টাকা। এখানে আছে পঞ্চাশটা ক্লিপ কাপড় রোদে শুকানোর জন্য। তারপর এখানে আছে দেয়াল হুক নয়টা, সেটাও কিন্তু একশো টাকা। এখানে দুইটা কিউট লবণদানি কাচের, সেটাও কিন্তু একশো টাকা। এই দেখতে পাচ্ছেন ট্রেগুলো, এগুলো কিন্তু বাইরে কিনতে গেলে দুইশো আড়াইশো টাকা নিচে কিনা যাবে না, সেটাও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন একশো টাকা। এখানে পাঁচটা বাটি আছে, সেটাও একশো টাকা। এখানে দেখতে পাচ্ছেন মিনি একটা ওয়ার্ডরোব, এটাও কিন্তু একশো টাকা। তারপর এখানে বড় বড় দেখতে পাচ্ছেন অনেকগুলো বাটি, টেরে, এখানে অনেক কিছুই আছে, আপনি আপনার প্রয়োজন মতো কিন্তু নিয়ে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছু কাচের গ্লাস আছে এবং কাচের বাটি আছে, এগুলো কিন্তু আমাদের ফালুদা, তারপর আইসক্রিম, যে কোনো পায়েস ধুইতেও কিন্তু এটা আমাদের খুবই প্রয়োজনীয়। এটা মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু অনেক টাকায় নেওয়া যায়। আর এখানে মাত্র একশো টাকা করে আপনি ছয়টায় ছয়শো টাকা নিতে পারেন। গ্লাসগুলো আছে। তারপর দেখতে পাচ্ছেন যে জুসের পাইপগুলো, এটা এক পিসই বাইরে নিতে হয় ষাট টাকা পঁয়ষট্টি টাকা, এখানে চারটা মাত্র একশো টাকা। তারপর এখানে কিছু কাচের মগ আছে, জুসের মগ আছে, এগুলো কিন্তু সব একশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন ঘর সাজানোর জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটাও কিন্তু একশো টাকা। এখানে আসলে যাবতীয় যাই আছে না কেন সবই কিন্তু একশো টাকা। আপনি আপনার প্রয়োজন মতো কিন্তু সব কিনে নিতে পারবেন।
আর এই একটি দোকানে ঢুকলে কিন্তু আপনি সব সংসারের সব কিছু নিয়ে যেতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন কুকি কাটার, এটা কিন্তু বাইরে থেকে এক পিস কিনতে গেলে বিশ টাকা, এখানে বারোটা আছে। এমনিতেই কিন্তু দুইশো চল্লিশ টাকা চলে আসে, এখানে মাত্র পেয়ে যাবেন একশো টাকা। এই যে মশলাদানি দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু একশো টাকা। আর স্টিলের যে জিনিসগুলো এগুলা কিন্তু খুবই ভারী এবং মজবুত। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর জগ এবং এখানে আছে সেসনি, এটা কিন্তু বাইরে দুইশো আড়াইশো টাকা, এখানে মাত্র একশো টাকা। এই চপিং বোর্ডগুলো আপনি দেখা যায় বাইরে কিনতে যাবেন, যেটা ছোট সেটাও কিন্তু আড়াইশো টাকা। তারপর এখানে আছে কেচি মাছ কাটার জন্য, খুবই কেচিগুলো খুবই ভালো এবং ছুরি, এখানে অনেক প্রকারের ছুরি আছে, যেটা আপনার পছন্দ সেটাই কিন্তু আপনি নিতে পারেন। তারপর এখানে আছে আলু কাটার, এটা আপনি নিতে পারেন একশো টাকা। এখানে অনেক অনেক পণ্য আছে, আসলে সেটা বলে বোঝানো সম্ভব না। এই যে দেখতে পারছেন আমার এখানে এই যে পানির পটগুলো, এগুলা খুবই ভালো লেগেছে, অনেক সুন্দর এবং মজবুত ছিল। আর ডিজাইনগুলো কিন্তু একদম ইউনিক ছিল অন্যান্য দোকানে থেকে, এটা আমার কাছে ভালো লেগেছে। আর দোকানের লোকেশনটা আমি আপনাদেরকে বলে দেব। এই যে ন্যাপতানি, এটাও দেখতে পারছেন একশো টাকা। এই ন্যাপতানিটা কিন্তু আমাদের সবারই প্রয়োজন, খুবই খুবই প্রয়োজন। এই যে দেখতে পারছেন স্টিলের ইন্ডিয়ান যে হাঁড়ি পাতিলগুলো, এগুলো কিন্তু অনেকটা ভারী, এগুলো কিন্তু আপনি যেগুলোই নেন না কেন মাত্র একশো টাকা। এখানে আছে কড়াই, তারপর আছে পুডিংয়ের বক্স। এই পুডিং বক্সগুলো আপনি বাইরে থেকে কিনতে গেলে দুইশো আড়াইশো টাকার নিচে কিনতে পারবেন না। আর এই যে কিউট কিউট পাতিলগুলো, এগুলোও কিন্তু একশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন মিল্ক প্যান, এটাও একশো টাকা। এখানে অনেক অনেক পণ্য আপনার পছন্দ মতো আপনি কিন্তু নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এই একটা হ্যাঙ্গার, এটা কিন্তু চামচ ধরার জন্য আমাদের রান্নাঘরে খুব প্রয়োজনীয় একটা জিনিস। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা মগ, এটাও কিন্তু একশো টাকা ঢাকনা সহ। আমি আপনাদেরকে মাঝে মাঝে একটু একটু পুরো দোকানটা ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ এত এত জিনিস যেটা কিনা আপনাদের বলে বোঝানো সম্ভব না। এই যে মশলাদানি চারটা একসাথে পেয়ে যাচ্ছেন, সেটাও কিন্তু একশো টাকা। এই যে একটা বোল পেয়ে যাচ্ছেন, এটাতে আপনি পোলাও, তারপর বিরিয়ানি, যে কোনো জিনিস খুব সুন্দরভাবে সাজিয়ে নিতে পারবেন। এই যে স্টিলে বড় বড় যে বোল প্লেট যাই দেখছেন না কেন, সবই কিন্তু একশো টাকা। এই যে আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি এই যে জুসের পাইপগুলো। এই যে দেখতে পাচ্ছেন মেয়েদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস, সেটা কিন্তু জুয়েলারি বক্স। এই জুয়েলারি বক্সটাও কিন্তু একশো টাকা। এক সুন্দর একটা মিরর, এটাও কিন্তু একশো টাকা। কি আপনার প্রয়োজন সেগুলো থাকছে কিন্তু এই দোকানে। এই এক দোকানে ঢুকলে আপনি সব কিছু একসাথে নিয়ে যেতে পারবেন। এই যে গোল্ডেন কালার যে চামচগুলো, এগুলো কিন্তু মাত্র একশো টাকা করে। এখানে দেখুন কাচের আরেকটা জুসের পট আছে, এটাও কিন্তু মাত্র একশো টাকা। এটা কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, খুব সুন্দর।
এখন এখানে আছে স্টিলে বড় বড় বোল, বাটি, প্লেট, আপনার যেটাই প্রয়োজন সেটাই কিন্তু আপনি নিতে পারবেন। এখানে আছে বড় বড় খুরচুন, চামচ, অনেক কিছু। এই যে দেখতে পাচ্ছেন অয়েল জার, এগুলো কিন্তু কাচের, এটাও মাত্র একশো টাকা। আর এই যে দেখিয়ে দিচ্ছি এখানে অনেক প্রকারের হাঁড়ি পাতিল প্লাস্টিকের, তারপর দেখা যায় এখানে অনেক কিছু আছে যেটা আপনার সংসারে খুবই প্রয়োজন। এখানে ছয়টি মাজনি আছে যে পাতিল হাঁড়ি গুনার, ওগুলো কিন্তু একশো টাকা। আর এগুলো কিন্তু এমনিতেই বাইরে অনেক দাম দিয়ে কিনতে হয়, একটা তিরিশ টাকা করে হলেও কিন্তু কত টাকা আসে। আর এখানে ছয়টা মাত্র একশো টাকা। এই যে লেবু চিপরানি, এটাও একশো টাকা। এখানে ছয়টা হ্যাঙ্গার আছে, সেটাও কিন্তু একশো টাকা। এখানে বড় যে একটা চালনি দেখতে পারছেন, এটাও কিন্তু খুব সুন্দর এবং অনেক মজবুত, এটাও মাত্র একশো টাকা। এখানে যে বড় পাঁচ লিটারের যে গ্লান পানির, এটাও কিন্তু মাত্র একশো টাকা। আমি আবারও আপনাদের কি দোকানটাকে একটু ভালোভাবে ঘুরিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কিন্তু সব কিছু নিয়ে নিতে পারেন। এখানে কিন্তু অনেক বড় বড় পানির যে বোতলগুলো, সেটাও কিন্তু একশো টাকা। এই দোকানের সামনে কিন্তু আপনারা পেয়ে যাবেন সিরামিক্সের যে কাচের যে জিনিসগুলো, সেটাই কিন্তু এই দোকানের সামনেই বসে। এখানে কিন্তু দুইটা দোকান আছে পাশাপাশি, আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো দোকানে এগুলো ঘুরে ঘুরে দেখে নিতে পারেন। এই যে রোদ্রে দেওয়ার জন্য অনেক বড় বড় যে রশিগুলো থাকে, সেটাও কিন্তু একশো টাকা। এই যে কাচের সিরামিক্সের যেগুলো আপনি নেন না কেন, এগুলো কিন্তু একশো টাকা। মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু এটার এক পিসের দামে দুইশো আড়াইশো টাকা করে পড়ে যায়। এখানে আপনার পছন্দ মতো যে কোনো বাটি, প্লেট, তারপরে যে কারি বাটিগুলো আছে সেগুলো কিন্তু আপনারা নিতে পারেন আপনাদের পছন্দ মতো। বাটি কিন্তু বেশ বড় বড়। আমি কিন্তু এই যে গোল গোল বাটিগুলো দেখতে পারছেন, এগুলো কিন্তু মার্কেটে জিজ্ঞেস করেছিলাম আড়াইশো টাকা থেকে তিনশো টাকা এই বাটিগুলো, এখানে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা করে। তারপর এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কারি বাটি, এটাতে আপনি কিন্তু আপনার পছন্দ মতো যে কোনো জিনিসই রাখতে পারেন। এই সাইডে আছে কিউট কিউট অনেক সুন্দর সুন্দর মগ। এই মগগুলো কিন্তু অনেক বড় এবং অনেক সুন্দর এবং অনেকটা ভারী। এগুলো কিন্তু যেটাই আপনি নেন না কেন মাত্র একশো টাকা। এগুলো দোকান থেকে কিনতে গেলে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে আপনার কেনা লাগবে। এই দেখতে পাচ্ছেন এখানে সিরামিক্সের অনেক কিন্তু মগ আছে, ডিজাইনে ডিজাইনে আপনি আপনার পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। তারপর এই সাইডে আছে কাচের যে গ্লাসগুলো, এটাও কিন্তু একশো টাকা করে। আর এখানে অনেক কাচের গ্লাস আছে, আপনারা গেলেই দেখতে পারবেন। আমি আপনাদের এখন দোকানে লোকেশনটা বলে দেব, এটা আপনি কোথায় গেলে এগুলো কিনতে পারবেন। এটা আপনারা নিউ মার্কেট গেলেই কিন্তু পেয়ে যাবেন। নিউ মার্কেট দুই নাম্বার কি তিন নাম্বার গলি দিয়ে ঢুকলেই এই দোকানটা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের দোকানের লোকেশনটা একটু পরেই দেখিয়ে দিচ্ছি, ভিডিওর মধ্যে কিন্তু থাকছে, আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন।
পাশাপাশি কিন্তু দুইটা দোকান দেখতে পাচ্ছেন, এ এস কালেকশন, এখানেও আপনারা পেয়ে যাবেন। আর কিছুক্ষণ পর আরেকটি দোকানের লোকেশন দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে করে যে কোনো ভিডিও আপলোড করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই তো আরেকটি দোকান দেখিয়ে দিচ্ছি, অর্পণা। এটা আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারছেন। এই যে একশো সাত নং ঢাকা নিউ মার্কেট। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।